শশা গাছ কিভাবে আপনারা চিরতরে সবুজ রাখবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। মানে এই যে গাছের পাতা বা গাছের ডগ দেখুন কত সুন্দর সবুজ রয়েছে, যেটা আপনি কন্টিনিউ পঁচিশ তিরিশ চল্লিশ দিন পর্যন্ত ফল হারভেস্ট করার পরেও গাছ কিন্তু এত সুন্দর সবুজ থাকবে। কোন পদ্ধতি অ্যাপ্লাই করবেন আপনারা এবং আমি কোন পদ্ধতিতে আমার গাছকে এতটা সবুজ রেখেছি সেটাই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটি সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কি পদ্ধতিতে পরিচর্যা করলে আপনারাও আপনার গাছকে এরকম সবুজ রাখতে পারবেন সেটা আমরা আলোচনা করব। আমার এই ডান পাশে যে গাছটি দেখছেন এটা থেকে অলমোস্ট আমরা কিন্তু কুড়ি দিন প্লাস হারভেস্ট করে নিয়েছি এবং আমার এই বাম পাশে যে গাছটা রয়েছে এটা সবেমাত্র ফল হারভেস্ট করা শুরু হয়েছে। মানে এই দুটো জমি, এইটা আমার পঞ্চাশ শতক এবং বাকি এটাও শতক, টোটাল একশো শতক জমিতে আমি দুইভাবে লাগিয়েছি, মানে এটা কিছুদিন আগে এবং এটা কিছুদিন পরে। তো টোটালের মধ্যে এই দিকটাও আমি যদি দেখাই, এই গাছটা দেখুন ভালোভাবে লক্ষ্য করুন, কুড়ি দিন এটা থেকে হারভেস্ট করেছি, তারপরেও প্রত্যেকটা গাছের পাতা দেখুন সবুজ রয়েছে আর গাছের ডগ দেখুন একদম সুস্থ সবল গাছ, যাতে দেখে বোঝাই যাবে না যে আমি কুড়ি দিন হারভেস্ট করে নিয়েছি এই গাছ থেকে। কিছু সংখ্যক সাদামাছি বা চষি পোকা রয়েছে যেটা আমাকে দমন করতে হবে এবং যার জন্য কিছু কিছু ডগ, সব ডগ না, দেখুন এরকম কিন্তু জড়ো জড়ো হয়ে গেছে এবং ভালোভাবে লক্ষ্য করলে আপনারা দেখতেও পাবেন যে সাদামাছি উড়ছে। তো এই ডগের পরিমাণ খুব কম আছে, বেশি কিছু নেই। আর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছটা মানে যেটা আমি বেশ কিছুদিন ধরে হারভেস্ট করছি, এই গাছের পাতা কিছু ডাউনি মিলোডিও বা এই যে গাছে দেখতে পাচ্ছেন পাতায় ছোপ ছোপ দাগ দেখা গেছে, এইটা যদিও বয়স্ক পাতা, এই রকম যদি পাতাতে হয় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ এটা অনেক বয়স্ক পাতা। কিন্তু যদি আপনার কচি পাতা, যেমন ছোট ছোট পাতা যেগুলো, এগুলোতে যদি এই দাগটা আসে তাহলে কিন্তু আপনাকে দ্রুত ঔষধ বা ট্রিটমেন্ট করতে হবে, তবেই আপনি চিরতরে গাছের পাতাকে বা গাছকে সবুজ রাখতে পারবেন। আমি এবার এই সাইডটার ব্যাপারে কিছু কথা বলি। এই সাইডটা দেখুন, ডগ দেখুন কত সুন্দর রয়েছে। এর একটাই কারণ, কারণ এই গাছটার বয়স খুব বেশি দিন হয়নি, গাছটা খুব হালি গাছ এবং অল্প দিন মাত্র ফল হারভেস্ট হয়েছে। তো দেখুন গাছ তো আমি আপনাদেরকে দেখালাম, এবার আমি জানাবো যেটা মেন আমাদের আলোচনার বিষয়, যে কিভাবে আপনারাও এই রকম গাছকে সবুজ রাখতে পারবেন। এটা আপনাদের সবার মনের প্রশ্ন, বা আমাকে অনেক কৃষক বারবার মেসেজ করে যে আমরা কুড়ি থেকে পঁচিশ দিন ম্যাক্সিমাম ফল হারভেস্ট করি, তারপর কিন্তু আর ফল পাই না। কিন্তু আমি যদি এই গাছটা দেখাই, এই গাছটা তো আমি প্রথমেই বললাম অলরেডি কুড়ি দিন আমি কিন্তু ফল হারভেস্ট করে নিয়েছি, তার প্রমাণও রয়েছে। আমরা সেপ্টেম্বরের এক তারিখে প্রথম ফল হারভেস্টের ভিডিও দিয়েছিলাম এবং আজকে যে ভিডিওটা শ্যুট করছি এটার তারিখ হচ্ছে সেপ্টেম্বরের কুড়ি তারিখ, মানে আমি এটা থেকে অলরেডি টানা কুড়ি দিন ফল হারভেস্ট করেছি। তারপরেও গাছটা আপনারা দেখুন যে গাছটা দেখে একবারে মনেই হবে না আমি কুড়ি দিন ফল হারভেস্ট করেছি, তার কারণ কোনো গাছের পাতা হলুদ হয়নি বা কোনো গাছ রোগাক্রান্ত নয়। পাশাপাশি এই দিকের গাছটা তো আরও সুন্দর রয়েছে, যদিও এটা থেকে কম দিন ফল হারভেস্ট করেছি। তো এবার প্রশ্ন আসে যে কিভাবে আমার গাছকে আমি এত সবুজ রাখি বা এতদিন ফল হারভেস্ট করার পরেও গাছ কোনো রকম কোনো ক্ষতিগ্রস্ত হয় না।
এই গাছটা থেকে আমি মিনিমাম ষাট দিন পর্যন্ত ফল হারভেস্ট করার একটা চিন্তাভাবনা রেখেছি। মানে এটা থেকে মাত্র কুড়ি দিন ফল হারভেস্ট পেয়েছি, এখনও চল্লিশ দিন এটা থেকে ফল হারভেস্ট করব সেই রকম টার্গেটেই রয়েছে। এটার জন্য আপনাকে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে, গাছে ফাঙ্গাস লাগতে দেওয়া চলবে না। মানে এই যে দেখাচ্ছিলাম এই ধরনের পাতা, যে গাছে হলুদ পাতা যেগুলো হয়ে যায়, এইগুলো আগে থেকে আপনাকে ট্রিটমেন্ট করতে হবে। আমার এখানে গাছের পরিমাণ অনেক রয়েছে, তাই এই দুই একটা হলুদ পাতা কিন্তু কোনোটা ম্যাটার করবে না, বা এটার পার্সেন্টেজ খুবই কম, হয়তো দুই পার্সেন্ট কি তিন পার্সেন্ট, এটা কোনোটা আমার কোনো ক্ষতি করবে না। কিন্তু যদি গাছের পাতা কন্টিনিউ হলুদ হতে থাকে বা গাছের পাতা যে টিপ টিপ দাগ হতে থাকে বা ধসা লেগে যায়, তাহলে গাছকে কিন্তু আটকানো মুশকিল রয়েছে। যার জন্যই বিশেষ করে আপনাকে ফাঙ্গিসাইডটা ডে বাই ডে মানে টাইম টু টাইম ব্যবহার করতে হবে, যেটা আমরা ছত্রাকনাশক বলি। এবং এটার সঠিক ব্যবহারের জন্য প্রায় আপনি প্রতি সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, কি পরিমাণে ব্যবহার করবেন, সেগুলোর সমস্ত তথ্য আমরা ইউটিউব চ্যানেলে আমাদের দিয়ে রেখেছি, যার জন্য আমাদের নন্দী কৃষি ইউটিউব চ্যানেল আপনি ফলো করুন। আমার এই জমিতে কিভাবে পরিচর্যা করি সেটাও আপনাদেরকে দেখানো হয়, তাই আপনারও কোনো রকম কোনো অসুবিধা হওয়ার কথা নয়। বাকি যদি তারপরেও কোনো কিছু জানার থাকে, কিছু জানতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, কমেন্ট করতে পারেন। এবং এই গাছটা, এই যে গাছটা দেখছেন, এটার গাছের কালার দেখুন কত সুন্দর রয়েছে এবং ফলনও এখন বর্তমানে বাড়তে শুরু করেছে। প্রথম দিকে যে সমস্যাটা হচ্ছিল, ফলন আসছিল না বা বেশিরভাগ জালি ঝরে পড়ে যাচ্ছিল, এখন সেই সমস্যাটার সমাধান হয়ে ফলন ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আশা করছি আর কিছুদিনের মধ্যে আরও ফলন বাড়বে। তো আজকে আমার জমির একটা ছোট্ট আপডেট দিলাম, পাশাপাশি আপনার গাছকেও কিভাবে এরকম সুস্থ, সতেজ ও সবুজ রাখতে পারবেন সেটার একটা ছোট্ট ধারণা দিলাম।